গত দশ বছরে আপনারা আশ্চর্য হইবা, সারি আয় না, এটা কোনো সাংবাদিকে হইছেন না। সারি উলঙ্গ করা তো দূরের কথা, একটা কথা কইতে শুনলাম না আপনারা। আপনি কি জাত কি কার মামলা কিলা করতো? তা আমি যতদিন এমপি আছি মনে রাখবেন, আপনার উপরে কেউ কোনো ধরনের অন্যায় করতে পারবে না। কইলেন মাধবপুর, মাধবপুর কিটা হইছে একটা মজার কাহিনীও নয়। এর নাম আর কইলাম না, এরা এর নাম কইলে আমার উপরে পড়ে। আমি যখন ভোটার ইলেকশনও যাই, মিছিল করে যখন আমি নির্বাচনের আগে সিএনজি ড্রাইভাররা আমারে কইল, ভাই আপনারা খেত চালাইতেছেন। আমি কইতাম যে ভাই যদি নির্বাচনে পাস করে তাইলে তোমার কাছ থেকে তোমরা নেতারে তোমরা দিবাই, অন্য কেউ কোনো সাংবাদিক থাকতা না। খালি আমি পাস করছি ভাই সাহেব, পাস করার সাথে দেখি তিরিশ নাই। উনকা আমার কাছে অনুরোধ যে ভাই দশটা কোন রকম দিয়ে। আর শ্রমিকে কি কয়, ভাই আগে যে চল্লিশ দিছিলাম উনকা দশও দিতাম না। কিটা কয় ভাই উনকা দশও দিতাম না, তোমার আইন লিয়ে তুমি তাকে যাও। এরপরে আমি পৌরসভার মেয়রে কইলাম, বাইরে এরার মিজাজ মন যে খারাপ, তুমি এরারে না বুঝাইয়া দশ টাকা নিতে পারতাই না, একটু ঠান্ডা হোক এরপরে দশ টাকা নিও নে। আরে দিক মুখ উপায় নাই, ইটা কর্ম ইটা কর্ম হইয়া বেটা কিটা করছে, সব কাউন্সিলর লইয়া গিয়া টাকা তোলা আরম্ভ করছে, দশ জুড়ো। আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া দিচ্ছে তিন লাখ হাসপাতাল। আমি আমি কইলাম রে ভাই পীরের মা শেষ রাখতে ভাই আমার কথাটা সৈয়দ বংশের লোক লায় না আমার কথা উনকা উনচনি ওই উনকা দেখা যায় তারাও কিছু পিটাপিটি করছেন, তারাও করছেন, দুই পক্ষের মামলাই নেওয়া কঠিন, কারণ দুই পক্ষই আসামি, কার মামলা কিলা করতো। তা আমি যতদিন এমপি আছি মনে রাখবেন, আপনার উপরে কেউ কোনো ধরনের অন্যায় করতে পারবে না। উনকার যার কাছে একলা মোবাইল ওই সাংবাদিক হয়েছে, এখানে এটিএম বোয়া সময় বোয়া এরাই কন্যা বেলায় দিতেছে, পিতা কইতে আপনি কই। তবে সাংবাদিক ভাইদের কাছে আমার একটা কৃতজ্ঞতা আমি জানাই, রাইট হোক রং হোক, আমার যারা লোক আছে তারা আবার অনেক সময় ফুললে ভাইয়া তারা কেনা হয়েছেন গিয়া, মনে করেন আরে আমার তো এমপি আছে বেটা, কিতারে আছে না। এই সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই যে আশা হোক মিশা হোক এরা আমার খান বন্ধ, কারণ আমার লোকে তো জানায় না আমার খান বন্ধ যে পৌঁছায়, কারণ হইলে মানুষ এমন কোন রকম একটু প্রশ্রয় দিলে খান দুটি জায়গা।
বুঝছেন নি আপনি? মাত্র তিন মাস চার মাস হয়েছে। তাই আমার যারা লোক আছেন নির্বাচন করছেন তার নামে অত রিপোর্ট আইতো কি করবো? চার মাসে যদি অত রিপোর্ট আয়, তে চার বছর হইলে কি আমার খাইলি ভাই মাহবুবের মতো? হ্যাঁ, খাইলি বলি না। তা আমি জননেত্রী শেখ হাসিনার সংসদে বইয়া কইছিলাম যে মাননীয় নেত্রী, আপনার সামনে আমি বইছি, আমরা তো আপনি দেখই নই, আপনার পিছে যারা বড় বড় শক্তিশালী আছে এরারও একটু দেখবেন, কারণ পিছিয়ে তো চোখ নাই। তা আমি রে ভাই নেত্রী রে কিতা কইছিলাম, উনকা আমিও তো আমার পিছের লোকের লেগে ডরাই, কুম্বালা আমার খাইলি তারা। এই যে পিছিটা যে খারাপ, এরা কুম্বালা কিলাই আমার খাইব, আমি তো জিরাত বয়ে আছি। এটার কারণে অন্তত সাংবাদিক ভাইদেরকে মিশা আসা যাওয়াই করুন, তা আমি একটা ধন্যবাদ আমি জানাই আমি, কারণ মানুষের সমালোচনা করলেই মানুষ ঠিক থাকে না, ইলে ঠিক থাকে না। তো যাই হোক, আমার আমলে তো সমালোচনা করতে পারতাছই, প্রত্যেক দিন আমারে উলঙ্গ করতে পারতাছই, তবে আপনারা তো কি সুবিধা, গত দশ বছর তো একটা উলঙ্গ করা তো দূরের কথা, একটা কথা কইতে শুনলাম না আপনারা। আপনার কিতাব কিতাব জার্নালিজম সাংবাদিকতা গত দশ বছরে আপনারা আশ্চর্য হইবা, শাড়ি আয় না এটা কোনো সাংবাদিকে কইছেন না, শাড়ি হয়ে গেছে এটা কোনো সাংবাদিকে কইছেন না। গত দশ বছরে কম্বাইন হারভেস্টার, এটা বেলে কিতাব ধান কাটে, ধান কাটার মেশিনে সম্রাটে না কিলা একলা ভাইলি যে বেলে, এটা পুরা রিপোর্ট যে গত দশ বছরে যে একশোটা আইলো, এই একশোটা রিপোর্ট কোন সাংবাদিকে হইল না। তিন মাস হইছে না এমপি রে খাইবার লেগিয়া এই হারভেস্টার মেশিন বেলে এমপির লোকে লই গেছি। আর আবেদন করছেন, মানে আমার হইছে কিতা জানেননি, আমার যারা লোক আছে এরা হয়ে গেছে কুমারী পূজার মতো, যে এরা যে কুমারী এই পূজা করে এই কুমারীর বেলে আর বিয়া হয় না। আমার সাথে যারা থাকে এরা ওকে সাংবাদিককে কুমারী বানাই দিছে যে বাইরে তুমি ব্যারিস্টারের সাথে থাকছো, এর লেগে তুমি কোনো রুজিও করতে পারতা না, এমনকি বিয়াও করতে পারতা। ইটা লইয়া ইটা যন্ত্রণায় শুধু শুধু এমনি আমার বারো কেজি ওজন কমছে। মানুষে কয় এমপি লেভেলে বিরাট মজা, খালি বেলে পাঞ্জাবি আর বড় বড় ব্লেজার ভরে ঘুরানি। আমি তো দেখি কামতে কামতে আমার জীবন হয়েছে, তাও আমার লাখ বালা কিছু নেওরা না কিছু দেওরা মানুষ পাইছি, এর মধ্যে ফইলা পাইছি হইলে আমার মালিক জাপানি পাইবে। এই যে আজকে আইই বেটা খানে খানে আমার কইতাছে কত মানুষ কিছু খাওয়ানি না। আমি বললাম কিতা খাওয়াইতা? কয় আমি বারো হাজার টাকা খুললে দিয়ে আপনারা লেগিয়া দুই মন না কয় মন মিষ্টি এনে দিতেছে, আর তালি দিতাই না, ইটাতেও না, ইটার থেকে ইটার হাততালি দিও না, তোরা কিটার টাকা যায়নি। আমরা যেহেতু ঘুষ খাইতাম না, কিছু শুনাম তো না নি এমনি। তোমরা আমরা যদি ঘুষ না খাই, দুর্নীতি না করি, তাহলে আমরা কত খার ইয়া দুইটা বালা কথা কইও, আর নাইলে তেল খাইতাম কিতা দিয়া। তোমরা যদি বালা কথা না খাও, তা আমি খাইতাম না কিতা? তেলও খাই না, পয়সাও খাই না, ঘরও বানাই না, তে কিন্তু বালা কথা তো হইতে যা হাততালি দিতে জোর করে হাততালি দিতে। আমি এখানে আমার আমাদের কামরুল ভাই আছে, আমি তারে আমার বড় ভাই, আমি অত্যন্ত শ্রদ্ধা করি, নেতা হিসাবে আমি মনে করি তার লিড করার ক্ষমতা আছে, যতদিন লিড করবে সে আমি তার সাথে আছি। তার একটা ক্লিনিক আছে সেবা, আমি কইব যে সেবার সেবাটা আরো কিছু পয়সা ভিজিট নিয়ে আরো কমানো যায়, আর যদি আর যদি তাই না কমান তাহলে আমি একটা ক্লিনিক দিলাই দিলাম। আমার এটা আমার পয়সা নাইনি ক্লিনিক দেওয়া। ওই মালিক ভাইরে কালকা যদি বলে যে দিলাম দুইটা কোটি টাকা একটা ক্লিনিক দিলাই, ফট করে দেখবাই ওই কামরুল ভাইয়ের সাথে একটা ক্লিনিক কারা করে নিয়েছি। এর লাগে আমি কিন্তু কতই জানি নয়, পয়সা খাইবার দান্দা না থাকলে নেতা যে কত শক্তিশালী এটা আমার দিকটা বুঝছিলাম। ওই মাধবপুর, মাধবপুর কিতা হইছে একটা মজার কাহিনীও নয়। সিএনজির কাছ থেকে তারা লইতা চল্লিশ টাকা কইরা, কত হইরা? এর মধ্যে পৌরসভায় দশ আর বাকিটা এরা এরা তিরিশ। এরার নাম আর কইলাম না, এরা এটা এরার নাম কইলে আমার উপরে পড়ে। আমি যখন ভোটার ইলেকশনও যাই, মিছিল করে যখন আমি নির্বাচনের আগে সিএনজি ড্রাইভাররা আমারে কইল, ভাই আপনারা খেত চালাইতেছুন। আমি কইতাম যে ভাই যদি নির্বাচনে পাস করে তাইলে তোমার কাছ থেকে তোমরা নেতারে তোমরা দিবাই, অন্য কেউ কোনো সাংবাদিক না। খালি আমি পাস করছি ভাই সাহেব, পাস করার সাথে দেখি তিরিশ নাই। এটা আমার কাছে অনুরোধ যে ভাই দশটা কোন রকম দিয়ে। আর শ্রমিকে কিতা কয়, ভাই আগে যে চল্লিশ নিছিলাম ওটা দশও দিতাম না। কিতা কয় ভাই ওটা দশও দিতাম না, তোমার আইন লিয়া তুমি তাকো যাও। এরপরে আমি পৌরসভার মেয়রে কইলাম, বাইরে এরার মিজাজ মন যে খারাপ, তুমি এরারে না বুঝাইয়া দশ টাকা নিতে পারতাই না, একটু ঠান্ডা হোক এরপরে দশ টাকা নিও নে। আরে দিক মুখ উপায় নাই, ইটা কর্ম ইটা কর্ম হইয়া বেটা কিতা করছে সব কাউন্সিলর লইয়া গিয়া টাকা তোলা আরম্ভ করছে, দশ জুড়ো। আর সিএনজির সম্মানিত ড্রাইভাররা এমন ভাবে দিয়া দিছে তিন লাখ হাসপাতাল। আমি আমি কইলাম রে ভাই পীরের মা শেষ রাখতে ভাই আমার কথাটা সৈয়দ বংশের লোক শুনলাই না আমার কথা, কাউন্ট।
ওই ওখানে দেখা যায় তারাও কিছু পিটাপিটি করছেন, তারাও করছেন, দুই পক্ষের মামলাই নেওয়া কঠিন, কারণ দুই পক্ষই আসামি, কার মামলা কিলা করতো। তা আমি যতদিন এমপি আছি মনে রাখবেন, আপনার উপরে কেউ কোনো ধরনের অন্যায় করতে পারবে না। এবং আমি এই চার পাঁচ বছরের ভিতরে কথা দিয়া যাইতেছি, এমন ভাবে সিএনজি যারা আছেন তারা যদি আপনারা যদি নির্যাতন না করেন আমার এলাকার মানুষের, রাইট বিশ টাকা বেশি না নেন, মানুষের যদি নির্যাতন না করেন, আমি কথা দিয়া যাইতেছি আপনারা, আপনারা এমন শক্তিশালী বানাই দিয়া যাইব, আগামী উনত্রিশ সালের পরে আমি এমপি না থাকলেও যিনি এমপি হইবেন তিনিও আপনাদেরকে অন্যায় করতে পারবেন না। আমি পালা করে জানি কেমনে নিজের পায়ের উপরে দাঁড়াইতে শিখতে হয়, মানুষের দিতে শিখাইতে হয়। আমি আপনাদেরকে একটা স্ট্যান্ডের কথা, আসাম পাড়া স্ট্যান্ড নাকি না খাদির ভাই, এটার কোনো জায়গা নাই। আমি কইয়া দিছি জায়গা যদি না পান জায়গা বাড়া নেন, বাড়ার ব্যবস্থা হইলে আমি করে দিব আপনাদের। ধাপে ধাপে ওনার ইচ্ছা থাকলে উপায় হয়, আর মাল বানাইবার ইচ্ছা থাকলে উপায় পাওয়া যায় না। আমি ধাপে ধাপে আমি খাদির বাইরে কইমু, কামরুল বাইরে কইমু, প্রতিটা শ্রমিক সিএনজি শ্রমিক ভাই যারা আছেন তাদের জন্য একটা স্পেশাল কার্ডের ব্যবস্থা করবেন। কার্ড হইলে কি যে আমরা যে স্পেশাল কার্ড যেটা চিপ আছে, যেটা আমার কম্পিউটারে ঢুকাইলে আপনার নাম বাড়ি যাবে, এটা আবার ওই দুই নম্বরে কার্ড না, যেটা একটা মুহূর্তে বার করে নিত। তাইলে এই আইডি কার্ডের মতো, হাদির ভাই হল আইডি কার্ডের মতো একটা কার্ড যদি থাকে আপনারা, তাইলে কিতা কিতা উপকার হইব আমি কই। স্পেশাল কার্ড, কোন মামলার যদি বলেন এই কার্ডটা দেখাইলে জামিন অর্ধেক পাইবা। আর এটা কার্ড কিতা একটা বানায়, এটা এই কিতার মতো, এই কাগজের মতো এটা উড়ে জায়গা ভর্তি করে। হাজির ভাইরে কইম একটা ডাটা বেস করিয়া কারা কারা আমাদের সিএনজি শ্রমিক এটা বোঝার লাগবে। যদি কার্ড থাকে তাইলে যিনি ওসি মহোদয় উনি আপনাদেরকে সুবিধা দিতে পারবেন, মামলায় বেনিফিট পাইবা। আর আমার কাছ থেকে যেটা পাইবা, আমার কাছে যে বরাদ্দ হয়, করোনার সময় আমি দেখে দেখে বহু লোককে দিছিলাম, এটা যারা গেছেন এরাই দিছি। আমার কাছে যে বরাদ্দ হয়, যেমন ধরেন আমি এখন এমপি হিসাবে সারা বাংলাদেশে সবাই তাকাইয়া আছে যে চুনারুঘাট মাধবপুর কিভাবে চলে। আমারে বহু লোক খুঁজা ডাকিয়া কইতাছে তোমার কিতা লাগে আমারে জানাও, কোটি কোটি টাকার অফার আছে।
যে যদি কাজে লাগাইতে চাও আমারে খোল। এখন শ্রমিকের লেগে যে আমি আবেদন করতাম যে আমার দশটা কোটি টাকা দাও, আমার বিশ কোটি টাকা দাও আমার শ্রমিকদের উন্নয়নে, আপনারা তো বালা করে ডাটা বেজ এবং কার্ডের ব্যবস্থা হইতে না। আমি খাদির বাইরে এবং কামরুল বাইরে কইব, সাজিদ কই, সাজিদ সাজিদ রেহারে কইব যে আপনারা কার্ডের ব্যবস্থা করে আমার ডাটা বেজ দিন, দিলে পরে বরাদ্দ যে দিতাম খানে দিতাম, ডাটা বেজ না হইলে খাদির ভাইয়ের পরে আবার কোন নেতা আইয়া আমার ডাটা টাকাই নিব সব। এবারে কই যাইব ডাটা, কই আমার টাকা, এবারে আমার সুর বানাইবা। আপনারা কার্ড বানাই দিবা আগামী এক বছরের মধ্যে, দিয়ে আমারে জানাইবা, ডাটা বেজ দিবা, এবং কার্ড না খালি স্পেশাল কার্ড, চিপওয়ালা কার্ড আছে একটা। এরপরে ওসি সাহেবের কাছে ওইটা একটা থাকবো, আমরা ডিটারমাইন করতাম পারবো খেটা আমরা শ্রমিক। আর ওই যে রাস্তার মধ্যে গেলে যে তিন হাজার চার হাজার নেগানি খেটায়, ওই কেস দিতে গেলে মনে হয় অন্যায় ভাবে পাঁচ হাজার করে পাঁচ টাকা নিতে পারতাম। আর আপনারা তো জানোই আমি এমপি হই হই একটু জন্মে গেছি গেছে তা না, পুলিশের সাবেক আইজিপি অনেক বড় নেতা, তার বিরুদ্ধে আমি মামলা করে দিছি। সুতরাং আর ডর কেন আপনারা? আর মরলে তো মরতো আগে এমপি, এরপরে সিএনজি শ্রমিক। আর এই মরলে একমাত্র পয়লা যদি মরে বাংলাদেশের মধ্যে এবং চুনারুঘাট মাধবপুরের এমপি মরবো, এরপরে মরলে আপনারা মরবা। আমি প্রশাসনের সাথে আলাপ করিয়া এখানে আমাদের গার্জিয়ান মানে আমার একেবারে খুব কাছের আমাদের সার্কেল এসপি সাহেব আছেন, উনারে আমি অনুরোধ করতেছি যে একটা দুইটা ইস্যু আইছে আপনারা, একটা হইল একশো টাকা করে দেয়, আগে তিনশো দিত, ওসি সাহেবের কাছে বেলে টাকা পয়সা নাই। আমি অনুরোধ করবো দেখতেও দেয় না, দেখতেও দেয় না। আচ্ছাও নয়, আমি কই নয় ওসি সাহেবরে আমি কইব যে হবিগঞ্জ কত দেয়? চারশো। আচ্ছা আমি আমি ওসি সাহেবরে কইব সে উনি খুবই মাই দিয়ার মানুষ, অন্যায় করার পিতা তার নাই। আমি কইব যে আপনি চারশো লাগতো না হবিগঞ্জ, আপনি তিনশো দিতে গিয়া যা যা সহযোগিতা লাগে আমারে জানাইবা, আমি।